আমার লাইভে আমার সাথে যারা জয়েন করলেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, সালাম আদাব জানাচ্ছি। আজকে আমি যে কারণে লাইভে আসছি, এখানে হচ্ছে কি আজকে একটা হৃদয় বিদারক ঘটনার জন্ম হয়েছে বাংলাদেশের আকাশে। বাংলাদেশের বাতাসে যে আওয়াজটা এখন আছে, এটা হচ্ছে গিয়ে নুসরাত জাহান রাফি, এই ফেনীর সোনাগাজীতে যাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে, আজকে সে মারা গিয়েছে গতকালকে রাতে। আজকে গতকালকে রাতে এই খবরটা পাওয়ার পর থেকে শান্তিমতো ঘুমাইতে পারিনি। আমার কাছে মনে হয়েছে যে সে আগুনে পুড়ে যতটুকু কষ্ট পাচ্ছে, সারা বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে কষ্ট পাচ্ছে। যার কারণে আজকে সকালেই আমি হাইকোর্টের একটি বেঞ্চে এই মামলাটি আমরা ওই পত্রিকা সংগ্রহ করে এটা নজরে নিয়ে আসি। আদালতে আমরা বলার চেষ্টা করেছি যে একটি বিচার বিভাগীয় তদন্ত করার জন্য, এখানে যেহেতু বিভিন্ন দলীয় নেতৃবৃন্দ জড়িত, এখানে একজন মাদ্রাসার প্রিন্সিপাল জড়িত, এই জন্য শুধু একজন এসআইকে দিয়ে না করে একজন পুরাপুরি একটি বিচার বিভাগীয় তদন্ত করার জন্য মাননীয় আদালত আমাদেরকে বলেছেন, আজকে বলেছেন যে আমরা এই পর্যায়ে যেহেতু স্বয়ং প্রধানমন্ত্রী এটি তদন্ত করতেছেন, আমরা একটু আপনারা ধৈর্য ধরেন, যে কোনো পর্যায়ে আদালত বলে দিয়েছেন যে যে কোনো পর্যায়ে যদি এই তদন্তের গাফিলাতি আপনারা পান, আপনারা আসবেন, আপনারা আসলে আমরা এখানে হস্তক্ষেপ করব। সুতরাং সরকারের উপরে একটা প্রেশার থাকবে যে এই মামলাটি সুষ্ঠু তদন্ত এবং পরিপূর্ণ তদন্ত, অল্প সময়ের মধ্যে তদন্ত করার জন্য একটি প্রেশার থাকবে। যে কথাটি আমি বলতে চাই, এটি একটি সাধারণ আগুন লাগার ঘটনা না। এই আজকে যদি এই রাফি নুসরাত জাহান যদি বিচারের বাইরে চলে যায়, তাহলে এই বাংলাদেশে কোনো ন্যায় বিচার বলে কিছু থাকবে না। আমি নিজের বিবেকের তাড়নায় কালকে রাতে পরিবার সহ ঘুমাইতে পারি নাই, বিবেকের তাড়নায় আজকে আসছি। আজকে হাইকোর্টে আমি আমার পক্ষ থেকে যতটুকু করার আমি চেষ্টা করেছি যে হাইকোর্টের নজরে নিয়ে আসার, এবং নিয়ে এসেছি। এবং সরকার এবং যারা এটা তদন্ত করতেছেন তাদের উপর একটা প্রেশার তৈরি করার জন্য যে কোনোভাবেই যেন অন্যান্য যে কোনো তদন্তের মতো না হয়, এটা যেন আরো অনেক বেশি শক্ত তদন্ত হয়। আমাকে যারা ফলো করেন তাদেরকে বলবো, বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকেন এইরকম বিভিন্ন অপরাধে, নিজের আওয়াজ গড়ে তুলুন, আওয়াজকে শক্ত করে তুলুন। দেখবেন যদি ছোট ছোট আওয়াজও আপনার হয়, এক সময় এটা এত বড় আওয়াজ হবে, বাংলাদেশে ন্যায় বিচার করতে সবাই বাধ্য হবে। আমাকে যারা ফলো করেন, শেষ পর্যন্ত শুধু এইটুকু বলি যে আজকে নুসরাত জাহান রাফি আজকে বিদায় নিয়েছে, কিন্তু আমাদেরকে অভিশপ্ত করে দিয়ে গেছে। এই আগুনে পুরা সেই এই রুগীটা যত পর্যন্ত চিৎকার করছে, এই চিৎকার যদি কোনো বিবেকবান মানুষ হয়ে থাকে, তার অবশ্যই তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি লাইভ থেকে বিদায় নেওয়ার আগে শুধু এইটুকু বলতে চাই, বাংলাদেশ একদিনে আমি মনে করি সভ্য হবে না, এটাকে জায়গায় ধীরে ধীরে নিয়ে যেতে হবে। চলেন আমরা যারা ইয়াং তরুণ আছি, তারা যে যে জায়গা থেকে, আমি আজকে ব্যারিস্টার হিসাবে হাইকোর্টে নিয়ে আসছি এই মামলাটা, যে যে জায়গায় আছেন হয়তো মানববন্ধনের মাধ্যমে আপনি একটা প্রেশার তৈরি করতে পারেন। এই রকম নিকৃষ্টতম হত্যাকাণ্ড যেগুলো, এগুলার বিরুদ্ধে সবাই একসাথে দাঁড়াই যায়, দেখবেন বাংলাদেশে ন্যায় বিচার হতে বাধ্য হবে। সকল মানুষ যখন দাঁড়াই যাবে কোনো অপরাধের বিরুদ্ধে, দেখবেন এই অপরাধের বিচার না হয়ে কোনো পথ পাবে না। এই পর্যায়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফিনিশ দিছি তো।